প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমরা জানি যে বিগত সরকারের আমলে যে ব্যাপক লুটপাট হয়েছে, খুন খারাবি হয়েছে, অনিয়ম হয়েছে, তারই সবচেয়ে বড় অনিয়ম হয়েছে ব্যাংক খাতে। বিপুল অঙ্কের টাকা স্বনামে বেনামে ব্যাংক থেকে লুট হয়েছে সরকারের ছত্রছায়ায়, সরকারের প্ররোচনায়, সরকারের সমর্থনে, সহযোগিতায়। কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যুক্ত ছিল, দলের রাজনৈতিক ব্যক্তিত্ব যুক্ত ছিল, সরকার ব্যাংকের লোকগুলো যুক্ত ছিল, বিশেষত ব্যবসায়ীরা এই টাকাগুলো লুট করে নিয়েছে। সরকারি ব্যাংক ছিল কয়েকটি, বেসরকারি ব্যাংক তো ইসলামী ব্যাংক সহ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ অনেকগুলি ব্যাংক লুট হয়েছে। এস আলমের নাম আসছে, সালমান এফ রহমানের নাম এসেছে, আরও অনেকের নাম এসেছে। বর্তমান সরকার এই টাকা উদ্ধারে যেমন তৎপর আছে এবং ব্যাংকগুলিকে, লুট হওয়া ব্যাংকগুলি যেমন নাজুক অবস্থায় পতিত হয়েছিল, সেখান থেকে ব্যাংকগুলোকেও একটা ভালো অবস্থানে ফিরিয়ে আনার চেষ্টায় সরকারের ছিল। তারই প্রমাণ আমরা দেখছি সম্প্রতি ছয়টি দুর্বল ব্যাংককে একীভূত করে সরকারের আওতায় নেওয়ার চেষ্টা চলছে। আমরা জেনেছি এবং সহযোগী একটি দৈনিক একটি রিপোর্টও করেছে, দেশের ব্যাংক খাত বড় ধরনের সংকটের সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। দীর্ঘদিনের লুটপাট ও অনিয়মের ক্ষতিগ্রস্ত ছয়টি বেসরকারি ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাই মাসের মধ্যে সরকারের নিয়ন্ত্রণে আসবে এই ছয়টি ব্যাংক। সোমবার 26 মে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। একীভূত হওয়া দুর্বল ব্যাংকগুলো হলো, অর্থাৎ একীভূত হতে যাওয়া দুর্বল ব্যাংকগুলো হলো Social Islami Bank Limited, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank PLC, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, ছয়টি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পর্যালোচনার পর সিদ্ধান্ত হয়েছে সরকারই প্রাথমিকভাবে এসব ব্যাংকের মালিকানা গ্রহণ করবে। আসছে জুলাইয়ের মধ্যে এসব ব্যাংকগুলোকে সরকারি মালিকানায় নিয়ে প্রয়োজনীয় পুঁজি যোগান দেওয়া হবে। পরিস্থিতি স্থিতিশীল হলে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু করা হবে। এটা আমরা মনে করতে পারি যে একটি ভালো উদ্যোগ এবং এইসব ব্যাংকের যারা গ্রাহক আছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরও আসলে ক্ষতির আশঙ্কা থেকে তারা বেঁচে যাবেন এবং এই ব্যাংকগুলোর যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তারাও হয়তো বেঁচে যাবেন এবং একই সঙ্গে সরকারও উপকৃত হবে। এবং আমি মনে করি বা আমরা মনে করি, এইসব ব্যাংকগুলোকে দুর্বল করার ক্ষেত্রে, লুটপাট করার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছিল, তাদের অবশ্যই আইনের আওতায় আসবে, তাদেরকে ধরা হবে, তাদের টাকাগুলো ফিরে আনা হবে। এবং সরকার আগেই বলেছে যে এইসব টাকা যারা লুটপাট করেছে তাদের টাকা ফিরিয়ে এনে দেশের দরিদ্র মানুষের মাঝে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। আমরা এ ব্যাপারে আশা প্রকাশ করছি সরকার এই উদ্যোগগুলো, ভালো উদ্যোগগুলি নেবে। ধন্যবাদ বাংলাদেশ ব্যাংক, ধন্যবাদ সরকারকে এবং ধন্যবাদ সরকারের যারা পলিসি নির্ধারক। যদি এটা হয় তাহলে আরও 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 অনেকগুলি উদ্যোগ নিতে হবে সরকারকে, যাতে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত না হয়, সরকার ক্ষতিগ্রস্ত না হয় এবং দেশের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ সবাইকে। আমার Debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই ভালো থাকতে চাই, সবাই সবার জন্য দোয়া করি যেন দেশে যে গোলযোগ চলছে, যে অনিয়ম চলছে, যে অন্যায় চলছে, সেটা উত্তরণের জন্যই তো শেখ হাসিনার পতন হলো, নতুন সরকার আসলো, নতুন সরকার যেন নতুন কোনো সংকটে না পড়ে এবং একটি নির্বাচনের হাতে সরকার ক্ষমতা দিয়ে যাতে গণতন্ত্র ফিরিয়ে আনা, দেশের মানুষের কল্যাণে কাজ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে রাখছি আপাতত। খোদা হাফেজ, ধন্যবাদ।